আজকের রেসিপি হচ্ছে মটরশুঁটির কচুরি। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা এখানে আড়াইশো গ্রাম মটরশুঁটিকে ছাড়িয়ে রেখেছি আর পাঁচশো গ্রাম ময়দা রেখেছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, অল্প পরিমাণে খাবার সোডা, অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। এবার এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট পর্যন্ত এটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার কুকারের মধ্যে মটরশুঁটি, অল্প পরিমাণে নুন, সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করতে দেব। এবার কড়াই বসিয়ে ওতে সরষার তেল, ঘি, আদা কুচো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, গুঁড়োনো কালো জিরে, কুচনো ধনেপাতা, কেশরি মেথি, অল্প পরিমাণে জল দিয়ে এবার এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি। এবার এটাকে ভালো করে থেতিয়ে নিতে হবে। থেতানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। এভাবে আমি সবগুলোকে গোল গোল করে পাকিয়ে নেব। সবগুলো পাকানো হয়ে গেছে। এবার একটি লেচি নিয়ে আমি এইভাবে পাকিয়ে এর মধ্যে পুরটা দিয়ে এভাবে মুড়ে নেব। মুড়া হয়ে গেছে। এবার আমি সবগুলোকে এইভাবে মুড়িয়ে নেব। সবগুলো মোড়া হয়ে গেছে। এবার এইভাবে আমি সবগুলোকে তেল দিয়ে বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেছে। একটি কড়াই বসিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কচুরিটা ছেড়ে দেব।
দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে লাল লাল করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এটি খেতে খুব সুন্দর হয়েছে। এটি আপনারা আলুর দমের সাথেও খেতে পারেন, মাংসের সাথেও খেতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।